হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে মনে করেন সকাল সকাল এয়ারপোর্টে আসবো, কি এক ক্যাসাল লাগবে রে ভাই, ভয় পেয়ে গেছিলাম। সকাল সকাল বৃষ্টি, তারপরে হলো এলাকার মধ্যে দেখলাম কোনো CNG নাই। পরে কোন রকমের রিক্সা দিয়ে আসলাম কাজিমপুর এতিমখানা। এতিমখানা আসার পরে CNG নাই। ওকে, কি করব কি করব কি করব, পরে যাই হোক একটা CNG ভাড়া করলাম। তো ওই CNG ওয়ালা কি করছে রে ভাই রে ভাই, এ লো মাঝখান দিয়ে মনে করেন তেল ভরবো, তেলের লাই মনে করেন সিরিয়াল দিচ্ছে। আমার একদম মনে করেন ফ্লাইট ডিলে হয়ে যাবে, ঠিক আছে? এখন মনে করেন একটু ডিলে লেট হয়ে গেলে মনে করেন তো সমস্যা, কারণ জানেনই তো বাংলাদেশ এয়ারপোর্টে মনে করেন বাইরেও সিরিয়াল থাকে, টিকিট নিতে গেলেও সিরিয়াল থাকে, ইমিগ্রেশনে তো সিরিয়াল থাকে। তো এত সিরিয়াল দিয়ে যদি যাই পরে দেখা যাবে কি আমি যখন ঢুকতে যাবো গেট বন্ধ, কি এক প্যারার মধ্যে। পরে রাস্তার মধ্যে আমার নামতে হইছে। পরে টাকা পয়সা দিয়ে নাই আবার একটা CNG খোঁজে, এই বাবারে বাবা যে জ্যাম, ধাক্কা ধাক্কি বাস স্ট্যান্ড, ঠিক আছে? তারপরে আবার কষ্ট মষ্ট করে ম্যানেজ করে CNG আরেকটা ম্যানেজ করলাম। তারপর আল্লাহ আল্লাহ করে আইসা এখন জাস্ট ইমিগ্রেশন পার করে মাত্র বসলাম, দেখি কি হয় এখন। এখন আল্লাহ আল্লাহ করে উঠতে পারলেই হয়, সবকিছু ঠিকঠাক মতো। Thank you শোনার জন্য।